সারা বাংলাদেশের কাউকে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো জামাত ইসলামকে বিট করার মতো, জামাত ইসলামের দোষ ত্রুটি চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো জামাত ইসলামের লোকজন ছাড়া অন্য কোনো দলের কেউ কারো এই সামর্থ্যই নাই, এই যোগ্যতাই নাই। আর যেখানে এই যোগ্যতাটা নাই সেখানে আপনি জামাত ইসলামকে কিভাবে ডাউন করবেন? কারণ জামাত ইসলাম চুরি করলেও লেখাপড়া করে শিক্ষিত হয়ে সিস্টেমে করে।
মতিউর রহমান নিজামী আর হচ্ছেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনারা মন্ত্রী ছিলেন, ওনাদের আন্ডারে তো অনেক মানুষ কাজ করেছেন, তো ও ওনাদের আন্ডারে একটা মানুষেরও তো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি, এটা কিভাবে সম্ভব হলো?
ওনাদের আন্ডারে একটা মানুষেরও দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই, তার মানে আপনি আমাকে স্পেসিফিক ঘুরে পেঁচায় জামাত ইসলামের নেতাকর্মীদের কাছে নিতেছেন, তাই না? আপনি এমপি এবং মন্ত্রী, জামাত ইসলামের পক্ষ থেকে যে যতগুলা এমপি আসছে, যতগুলা মন্ত্রী আসছে, তাদের কোনো ধরনের কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, এই কথাটা বলছেন। জামাত ইসলামের নেতাকর্মী না এমন স্টাইলে এমন কাজ করে যেখানে আপনি কোনোভাবে তাদেরকে কোনো দোষ বা তাদের দিকে আঙ্গুল তুলে কোনো কথা বলতে পারবেন না, কিন্তু সিস্টেমে সবকিছু চলে।
সেই সিস্টেমে অন্য দলগুলো কেন চলে না?
কারণ ওই যে শিক্ষা, জামাত ইসলামের নেতাকর্মীদের যেই ব্রেইন সিস্টেম, যেই হাকিকত সিরিজ, যেই হাকিকত জামাত ইসলামের সিরিজের কাজ করে, এটা অন্য নেতাকর্মীদের কাজ করে না। কারণ অন্য নেতাকর্মীরা তো হাকিকত সিরিজের কোনো বই পড়ে নেতাকর্মী হইতে হয় না। আমাকে আপনি পেয়ে আপনি কথায় কথায় খুব গভীরে গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, আর আমি আপনাকে সহজ উত্তর দিই। আমি ইহদিনা সিরাতাল মুস্তাকিম এটাতে বিশ্বাস করি, আমি জালিকাল কিতাবুল লা রাইবা ফি এই পারফেকশনে বিশ্বাস করি। আপনি আমার কথার মধ্যে কোনো ধরনের কোনো খুঁত পাবেন না। আমি জানি না এই ভিডিও কতজন দেখবে, সারা বাংলাদেশের কাউকে সবাইকে চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো জামাত ইসলামকে বিট করার মতো, জামাত ইসলামের দোষ ত্রুটি চোখে আঙ্গুল দিয়ে দেখা দেওয়ার মতো জামাত ইসলামের লোকজন ছাড়া অন্য কোনো দলের কেউ কারো এই সামর্থ্যই নাই, এই যোগ্যতাই নাই। আর যেখানে এই যোগ্যতাটা নাই সেখানে আপনি জামাত ইসলামকে কিভাবে ডাউন করবেন? কারণ জামাত ইসলাম চুরি করলেও লেখাপড়া করে শিক্ষিত হয়ে সিস্টেমে করে। অন্যান্য সরকারের অন্যান্য দলের যত মন্ত্রী এমপি আছে তাদের দুর্নীতি এবং মানে অপকর্ম এটা আপনি যদি পেয়ে থাকেন তাহলে সেটা শাস্তি তো বাংলাদেশের জনগণ কেউ দেখে নাই। এ পর্যন্ত বাংলাদেশের জনগণ কোনো মন্ত্রী এমপির দুর্নীতির সচক্ষ প্রমাণ পায় নাই। আর সত্যি কথা বলতে কি, যারা রাষ্ট্র বুঝে, রাষ্ট্র পরিচালনার প্রক্রিয়াটা বুঝে, তারা আমার এই কথাটা বুঝতে পারবে, মন্ত্রী এমপিরা মূলত দুর্নীতি করে না।
কেন বাংলাদেশ থেকে তো মন্ত্রী এমপি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, এটা কি প্রমাণ হয়নি?
বাংলাদেশে মন্ত্রী এমপিরা কখনোই দুর্নীতি করে না।
কারা করে?
কারা করে মন্ত্রী কারা করে দুর্নীতি সেটা আমি এখানে উত্তরটা দিচ্ছি না, কিন্তু দুর্নীতিবাজরা দুর্নীতি করে আর মন্ত্রী এমপিদের নাম করে। মন্ত্রী এমপিরা দায়িত্বে থাকে, এ কারণে তাদের ঘাড়ে সবকিছু চালায়। এই যে কিছুদিন আগেও তো আমি দেখলাম আসিফ নজরুলের নিয়ে দুনিয়ার কেমন হয়ে গেছে, এই যে কয়েকদিন আগের ঘটনা। তো আসিফ নজরুলের নিয়ে কেন এই ধরনের কথাগুলো হচ্ছে? কারণ উনি দায়িত্বে আছে, যে দায়িত্বে থাকে, যে কর্তা হিসেবে থাকে, তার উপর সব ধরনের দোষ পড়ে, কিন্তু ঘটনা কিন্তু ঘটায় অন্যগুলা।
ধরেন আমার ঘরে, আমার পরিবারে আমার সন্তান যদি কোনো ভুল করে, তার বাবা মা বা তার অভিভাবক হিসেবে দোষটা আমারই বহন করতে হবে, বিষয়টা এরকমই। আর সচিবালয়ের কথা বলতেছেন, একজন সচিবকে সম্মান করতে শিখুন। একজন সরকারি কর্মকর্তা, তার যাত্রাটা কিভাবে শুরু হয় এবং তার যাত্রাটা কিভাবে শেষ হয়, কে সচিব হয়, এটা বোঝার চেষ্টা করেন। আমি দেশের সকলের কাছে হাত জোর করে বলবো, সচিব পদমর্যাদার কাউকে তিরস্কার করে, অবজ্ঞা করে, অবমাননা করে, অপবাদ দিয়ে কোনো কথা বললেন না। সচিবরা চাইলেই কেবল এই দেশটা সুন্দরভাবে পরিচালিত হতে বাধ্য। আর সচিবরা কেউ যদি এটা শুনে, আমি স্যার আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আমি একজন শিক্ষক মানুষ, আমি আমি অনেক কিছু বুঝে, জেনে শুনে বুঝেই খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি এখানে। তো বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তার কাছে একটাই রিকোয়েস্ট, লেখাপড়া করে, গায়ের ঘাম রক্ত পানি করে, পরিশ্রম করে, নিজের মর্যাদা অর্জন করে কোনো গরু ছাগলের আন্ডারে দেশটাকে পরিচালিত হইতে দিয়েন না। ছাগল দিয়ে যেমন হাঁস করা হাল চাষ করা যায় না, ঠিক তেমনি ভাবে অপদার্থ কেউ যদি ওই মন্ত্রণালয়ের চেয়ারে বসে, তখন সচিবরা অসহাসার কারণে অনেকেই বিপদগামী হয়ে যেতে বাধ্য।
বাংলাদেশের যত অঘটন ঘটেছে, বাংলাদেশের যত দুর্নীতি হয়েছে, বাংলাদেশ থেকে যত কোটি কোটি টাকা লুট হয়েছে, এগুলো কিন্তু একজন কৃষক, একজন রিক্সা চালক, একজন মূর্খ মানুষ, শ্রমিক কেউ করে নাই। করছে কিন্তু আমাদের এলিট ফ্যামিলির মানুষগুলো, যারা বড় বড় পোস্টে বসে আছে। তাহলে ওনারা তো শিক্ষিত, ওনারা কেন এগুলো বন্ধ করতে পারতেছিল না? কেন
এটা পারতেছে না? না কৃষক, দেখেন আপনি যদি একজন শিক্ষককে একজন শিক্ষককে যদি আপনি বলেন যে সে ঘুষ খায় না, আরেকজন পুলিশ অফিসারকে যদি বলেন সে ঘুষ খায় না, তাহলে কোন কথাটার মূল্য বেশি, মর্যাদা বেশি? শিক্ষকে ঘুষ খাবে কিভাবে খাবে কিভাবে? তার তো ঘুষ খাওয়ার সুযোগই নাই। একজন কৃষক দুর্নীতি করবে কিভাবে? তার তো দুর্নীতি করার সুযোগই নাই। কৃষকের দুর্নীতি আর সচিবের দুর্নীতি এক না। কৃষকের দুর্নীতি তার চালের বস্তার ওজনের মধ্যে, চালের সাথে চিটার মধ্যে, আর সচিবের দুর্নীতি কাগজে কলমে। So be careful when you ask. কৃষক দেশ থেকে টাকা পাচার করবে কিভাবে? কৃষক কৃষক দুর্নীতি করে তার ছেলেকে টাকা পাচার করার জন্য সচিব বানাইছে। বাংলাদেশে যতক্ষণ না সঠিক শিক্ষা ব্যবস্থার প্রচলন হয়, ততক্ষণ পর্যন্ত এই দেশ থেকে দুর্নীতিমুক্ত আর চাঁদাবাজি মুক্ত করা সম্ভব না। বাংলাদেশে কোনো সরকার ক্ষমতায় আসলেই দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত সমাজ পেতে পারি, এই নিশ্চয়তা আপনি কোনোদিনই দিতে পারবেন না, কোনো সরকারের আমলেই পারবেন না। যেটা পারবেন সেটা হচ্ছে বাংলাদেশে যদি সঠিক একটা শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা যায়, একটা নৈতিক শিক্ষা, যে শিক্ষাটা আন্তর্জাতিক বিশ্বে নিজেকে একজন বাংলাদেশি হিসেবে গর্বের সাথে তুলে ধরার জন্য যথেষ্ট হবে, ঠিক কেবল তখনই এদেশে দুর্নীতিবাজ আর চাঁদাবাজ মুক্ত সমাজ আপনি কামনা করতে পারেন। শিক্ষা ব্যবস্থা ঠিক না রেখে আপনি যদি দুর্নীতিবাজ আর চাঁদাবাজ মুক্ত সমাজ চান, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন, আর আপনি দেশের সহজ সরল সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলতেছেন। আমার কথা একটাই, আমরা যদি সত্যি এক আল্লাহকে বিশ্বাস করি, এক আল্লাহকে যদি আমরা মানে সেজদা দিয়ে থাকি এবং সত্যিকারভাবে যদি আমরা জাতীয় ঐক্য কামনা করি, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব, আমি চাইবো যে সবাই অন্তত এতটুকু বিশ্বাস করেন, ক্ষমতা দেওয়ার মালিক যেমন আল্লাহ, ক্ষমতা নেয়ার মালিকও আল্লাহ। আল্লাহ যদি আপনার জন্য ক্ষমতা লিখে রাখে তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষমতাচ্যুত করতে পারবে না। আর আল্লাহ যদি আপনার জন্য ক্ষমতা না লিখে রাখে তাহলে আপনি কোনো দিনও ক্ষমতায় আসতে পারবেন না। কোরআনের কিছু অংশ মানা আর কিছু অংশ না মানা, এই ধরনের ব্যক্তিদের জন্য এই দুনিয়াতে যেমনিভাবে লাঞ্ছনা আছে, ঠিক তেমনিভাবে পরকালেও কঠিন আযাব রয়ে গেছে। খুবই ধন্যবাদ এই প্রশ্নটা করছেন। আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমার অফিসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদের লিডার ফজলুর রহমান বলেছে ক্ষমতায় আসলে, হ্যাঁ ক্ষমতায় আসলে একদম শেখ হাসিনার কেস ডিসমিস করে দেবে, এটা কেন বললেন?
এটা এটা বলার কারণ হচ্ছে যে মনে করেন এই Fakhrul এটা রাজনৈতিক একটা চাইল, হ্যাঁ, এটা আসলে কিন্তু জনগণ মানবে না, সে একজন মানলে তো হবে না, সবার মানতে হবে। জনগণ যারা শান্তশিষ্ট দেশ চালাবে তাদেরকে ভোট দিবে।
আপনি কোন দল করেন?
বিএনপি।
বিএনপি করেন। আচ্ছা, বিএনপির কর্মী হিসেবে আবার ফজলুর বলছে যদি জামাত পাশ করে সে বিষ খাবে, এই ধরনের কথা বলতে পারে কিনা?
না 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 না, এগুলা এগুলো যে বেশি ওই অতিরঞ্জিত কথা, অতিরঞ্জিত কথা ভালো না, হ্যাঁ, নিয়মের মধ্যে কথা বলতে হবে।
এতে কি বিএনপির ভোট কমে?
ভোট অবশ্যই অতিরঞ্জিত কথা বললে বিএনপি ভোট কমে যাবে। হ্যাঁ, এখন চিন্তা করতে হবে যে এই আওয়ামী লীগ থেকে আসে যে বিএনপি নেতা ছাড়ছে, হ্যাঁ, তাদেরকে সাসপেন্ড না করলে যে বিএনপি নেতা টাকা খাইছে, এদের যদি বাইন না করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে না, নির্বাচনও তাদের অস্তিত্ব পাবে যদি বা এদেরকে যদি আগে থেকে সাইজ না করে। এই আমি আমি আমার আমার এলাকায়, আমার চট্টগ্রাম বাড়ি, আমার আগে দেখছি যে সারা বছর চুরি করছে, চামারি করছে, হ্যাঁ, আওয়ামী লীগ করছে আমাদের সাথে, কিন্তু এখন এই শ্রমিক দলের সভাপতি, হ্যাঁ, এটা আমি কি মানি নিব?
আওয়ামী লীগের এদেরকে
কেমনে মানি নিব? আমি মানি নিলে আরেকজন মানি নিবে। এগুলোকে ছাড়াই করতে হবে। তারেক জিয়াকে আসতে আসার পরে, হ্যাঁ, তারপর দেখা যাবে কি হয়। তারেক, হ্যাঁ, তারেক জিয়া আসার জন্য অনেক অনেক ভালো যারা মানুষ আছে তারেক জিয়ার জন্য অপেক্ষা করতে হবে।
ছাঁটাই না করলে ঝামেলা।
অর্থাৎ উনি আসলে এই বিচারটা হবে, এই বিচারটা আমরা করতে পারতেছি না এখন।
এটা আমরা দেখতেছি যে যে দল আসে সেই দলে তো সব মামলা খালাস হয়ে যায়, এটা আমরা দেখতেছি। কিন্তু এইভাবে তো এখন এটা বলতে পারতেছি না যে কিভাবে কি করবে। এটা
শেখ হাসিনার মামলা কিন্তু খালাস হয়ে যাবে, এই কথা কিন্তু তারা বলছে।
না, এটা আমরা সাধারণ জনগণ এটা বলতে পারবো না। এটা রাজনীতির ব্যাপার, রাজনীতি ভালো বিষয়।
আর